এখন আমি মিস ইনফরমেশন কাকে বলবো বলেন? আমাদের দিকে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। গত রাত্রেই আমি শুনলাম যে একজন বললেন এই প্রেস কমিশন রিপোর্ট, এটার উদ্দেশ্য হচ্ছে সংবাদপত্রগুলোকে বন্ধ করে দেওয়া, সংবাদপত্র বন্ধ হয়ে যাবে, কারণ সংবাদপত্রের অর্থনৈতিক আর্থিক সামর্থ্য নেই। যে বেতন স্কেল তারা প্রস্তাব করেছে, এই বেতন স্কেল মানতে গেলে সংবাদপত্র বন্ধ হয়ে যাবে, অসংখ্য সংবাদপত্র বন্ধ হয়ে যাবে, কারণ সংবাদপত্রগুলো ধুঁকছে। এখন এই বক্তব্যটা একেবারেই পুরোপুরি ওই যে গার্মেন্টস মালিকদের যে বক্তব্য, একই রকম বক্তব্য, যে আপনি শ্রমিকের মজুরি দিলে, ন্যায্য মজুরি দিলে আপনার প্রতিষ্ঠান টিকবে না। আপনি ন্যায্য মজুরি দিতে না পারলে প্রতিষ্ঠান করেন কেন? আপনি কি আগাছাকে বিস্তৃত হতে দেবেন, না ভালো ফুলের গাছকে পরিচর্যা করে সেখানে ফুল ফুটতে দেবেন?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মিডিয়াতে এমন পরিবেশ দরকার যারা ভালো ভূমিকা রাখছে, সৎ অপারেটর, সততার সাথে কাজ করছে, নীতি মেনে কাজ করছে, তারা যাতে একটা সুষ্ঠু স্বচ্ছ প্রতিযোগিতায় ভালোভাবে টিকে থাকতে পারে, সেরকম অনেকগুলো সুপারিশ করা হয়েছে। আমরা সংবাদপত্রের থেকে কর্পোরেট ট্যাক্স তুলে নিতে বলেছি, আমরা নিউজ প্রিন্টের উপর থেকে ইম্পোর্ট ডিউটি তুলে নিতে বলেছি, আমরা advance income tax, advance tax তুলে নিতে বলেছি, যাতে সংবাদপত্রগুলো আর্থিকভাবে তারা সামর্থ্য ফিরে পায়। কিন্তু আপনি সেটা দেখলেন না। শুধু সাংবাদিকদের বেতনের কথা বলা হয়েছে, অতএব সংবাদপত্র বন্ধ হয়ে যাবে। এই রিপোর্ট সংবাদপত্র বন্ধ করে দেওয়ার জন্য দেওয়া হয়েছে। এটাও তো এক ধরনের মিস ইনফরমেশন। এই যে একটা ন্যারেটিভ আপনি তৈরি করে ছেড়ে দিলেন বাজারে। আমাদেরকে সব ক্ষেত্রেই আসলে কনটেক্সটটা জানতে হবে, কনটেক্সটটাকে আত্মস্থ করতে হবে এবং খণ্ডিত তথ্য ব্যবহারের ব্যাপারে সতর্ক থাকতে হবে। শিরোনাম করার সময় আমরা খণ্ডিত তথ্য অনেক সময় দিয়ে দিই, খণ্ডিত তথ্য যেন না দিই। আর সবচাইতে বড় কথা, আমি আগেই যেটা বললাম, প্রত্যেকটা হাউসে দায়িত্ব নিয়ে ফ্যাক্ট চেক করতে হবে, সাংবাদিকদের কাজ তথ্য যাচাই করা। তথ্য যাচাই না করে কোনো তথ্য প্রচার করা যাবে না, প্রকাশ করা যাবে না।